আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি।
বন্ধুরা, আজকে এসেছি গতকাল রাতে আমরা বিরিয়ানি রান্না করেছি ছাত্রদের জন্য।
গতকাল রাতে আমরা বিরিয়ানি রান্না করেছি ছাত্রদের জন্য। চার তারিখ চলে যাবে বাড়িতে, তাই বিরিয়ানি রান্না করে সবাইকে খাওয়ানো হয়েছে।
চার তারিখ চলে যাবে বাড়িতে, তাই বিরিয়ানি রান্না করে সবাইকে খাওয়ানো হয়েছে।
আনন্দ তো সারাদিন হয় না, সারা বছরও হয় না, একবারই হয়।
আনন্দ তো সারাদিন হয় না, সারা বছর হয় না, একবারই হয়।
তাই সবাই চলে যাব বাড়িতে, কে কখন কোথায় থাকে কি করে জানি না।
তাই সবাই চলে যাবো বাড়িতে, কোথায় থাকে কি করে জানি না, সেই জন্য শিক্ষককে নিয়ে উদ্যোগ নিলাম রান্না করা, রান্না হয়ে যাক।
সেই জন্য শিক্ষককে নিয়ে উদ্যোগ নিলাম, রান্না বাড়া একটা বিরিয়ানি রান্না হয়ে যাক। তো রাত বারোটা বাজে আমরা চুলা রান্না বসা দিয়েছি, গোস্ত রান্না হয়ে গিয়েছে।
রাত বারোটা বাজে আমরা চুলা রান্না দিয়েছি, রান্না হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার এক বন্ধু অনেক মজা করে রান্না করে বিরিয়ানি।
আলহামদুলিল্লাহ, আমার এক বন্ধু অনেক রান্না করে বিরিয়ানি।
তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।
দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে শেয়ার করে শেয়ার করে আমি হয়তো ভালো ভয়েস দিতে পারি না, ভালো নাও লাগতে পারে,
আমি হয়তো ভালো ভয়েস দিতে পারি না, ভিডিওটি ভালো নাও লাগতে পারে, তারপরে তো অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই দেখুক।
অনুরোধ করবো শেয়ার করে সবাই দেখো।
আজ এই পর্যন্তই, বাকিটা ইতিহাস।
আজ এই পর্যন্তই, বাকিটা।